শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম নিয়ে লেগে পড়েছি। আমাদের প্রত্যেক দিন মেয়েদের যে রুটিনগুলো থাকে সেগুলো তো সারতেই হবে। তার মধ্যে সামনে আবার রোজা আসছে, তো রোজার আগে ঘরবাড়িকে সুন্দর করে একটু একটু করে গুছিয়ে তোলার চেষ্টা করছি। তো প্রত্যেক দিনই তো কাচা ধোয়া থাকেই, তার মাঝে এই রোজা বলে আরও একটু বেশি কাচা ধোয়া হচ্ছে। তো এইভাবেই কাটছে। সামনেই রোজা, বেশি দিন তো আর বাকি নেই। এখন থেকে প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর রোজা কাটলেই ঈদ, তো এই যে সময়টায় অনেকটাই ভালো লাগে যে ঈদ আসছে ঈদ আসছে, এরকম একটা মনে আনন্দ থাকে। আর তার মাঝে রোজা, রোজার সময় তো প্রচুর আনন্দ লাগে। তো দেখো প্রত্যেকটা বাসন আমি এদিকে মেজে নিয়েছি। আর সকালে কাজকর্ম বলতে প্রথমে তো বাসন মাজা থাকে, তারপরে ঘরের কাজকর্মে লাগি। আর উনুন পাড়ে যেহেতু কাঠকুটো নেই, কিছুক্ষণ বাদে আবার একটু কাঠকুটো তুলে রেখে দেব। আজকে না প্রচুর বেশি মেঘলা, সারা দিনে এক টুকরো রৌদ্র ওঠেনি। আর বিকালের টাইমে তো রীতিমতো পুরো বৃষ্টি নেমে এসেছিল। তো যাই হোক, অসময়ে বৃষ্টি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সকাল থেকে এরকম মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যে কাজ করছি, একটু চিপচিপা ওয়েদার, তার মধ্যেই কাজ করছি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। আর সব সময় যে সুন্দর রোদ্দুর থাকবে তার কোনো মানে নেই। সব রকম পরিস্থিতি মানুষের জীবনে আসবে, আলো অন্ধকার, দিন রাত, কালো ছায়া, তো সব কিছুর মাঝেই নিজেকে মানিয়ে নিতে হয়। তো দেখো এদিকে আমার প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন চলে যাব ঘরে। আর ঈশা আমার জন্য অপেক্ষা করছিল, ও আমার সঙ্গে ঘরে যাচ্ছে। আজকে উঠোনটা বেশ পরিষ্কারই আছে, ঝাড়ু দেওয়ার নেই, যেহেতু কাল ঝাড়ু দিয়েছিলাম আজকে আর দেব না। প্রত্যেক দিন ঝাড়ু দিতে গেলে কী হয় বলতো, কাজগুলোর অনেকটাই ক্ষতি হয়ে যায়। আর ওই টাইমটা আমি অন্য কাজে লাগালে আমার আরও বেশি কাজ হয়ে যায়। তো সেই কারণে একদিন বাদে একদিনই আমি উঠোন ঝাড়ু দিয়ে থাকি। তো এদিকে দেখো এখন সুন্দর করে উনুন পাড়টা লেপে নিচ্ছি। আর এত পরিমাণে নোনা লেগেছে উনুন পাড়ে যে সমস্ত মাটি উঠে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। লেপতে লেপতে একবার ভাবছিলাম যে উনুনটা কি ভেঙে ফেলবো, ফেলে নতুন করে পাতবো। তো সামনে রোজা আসছে, রোজার সময় বাড়তি কাজ করাই যাবে না, এই সময়টাই যা করার করে রাখতে হবে। তো তারপরে দেখলাম এত মেঘলা ওয়েদার, বৃষ্টি নামার মতো অবস্থা, এই ওয়েদারে যদি উনুন পাতি শুকাবেই না মোটে। আর একটু রোদ্দুর রোদ্দুর থাকলে পাতলে কী হয় বলো তো, 3-4 দিনের মধ্যে বেশ আসিয়ে যায়, তখন কিন্তু মুখটুকগুলো কেটে নেওয়া যায়। তো যাই হোক, উনুন পাড় থেকে ঘরে চলে এসেছি, মাটি আর তোলা হলো না বৃষ্টি আসছে বলে। আর এখন সুন্দর করে সবটা গুছিয়ে নেব।
তো তোষক টোষক তো আগের দিন রোদ্দুরে দেওয়া হয়েছিল, বাকি আছে ব্ল্যাঙ্কেটগুলো একটুখানি ঠান্ডা কমলেই ব্ল্যাঙ্কেট কটা তুলে দেব। তো প্রত্যেকটা ব্ল্যাঙ্কেট খুব সুন্দর করে ভাঁজ করে রাখছি, আর দুটোই ব্ল্যাঙ্কেট নিচ্ছি, একটা সিমরান আর ঈশা গায়ে দিচ্ছে আর একটা আমরা দুজনা গায়ে দিচ্ছি। ঠান্ডা এতটাই কম যে এখন ব্ল্যাঙ্কেট না নিলেই ভালো হয়। তো খাটের উপরে যেহেতু দুধ খায় ঈশা, আর ফিটার ওইভাবেই রেখে দিয়েছে, রাত্রে দুবার দুধ খাওয়ানো হয়, এই ফিটারটা একবার খেয়েছিল আর আর একটা ফিটারে। তো যাই হোক, এরকমভাবেই খাওয়াতে। আর ওর যেহেতু এখন প্রায় 3 বছর হতে যাচ্ছে, এখন প্রায় দুধ খায় না বলতে গেলেই চলে। ওই জোর করে একটু দিই তো তখন খায়। যখন একটুখানি ঘুমের নেশা চলে আসে তখন অল্প একটু ফিটারে দুধ দিলে ওইটা খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। তো দেখো খাটটাও একটু টান টান করে গুছিয়ে নিলাম। ঘরের সমস্ত কাজ পড়ে থাকলেও না, খাটটা যদি গোছানো থাকে মনে হয় কতটা কাজ এগিয়ে ফেলেছি। তো যাই হোক, এইভাবে একটু টান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার নিচেটাও ঝাড়ু দিয়ে নেব। যেহেতু ছোট্ট ঘর, সেই কারণে চেষ্টা করি সবটাই গুছিয়ে গাছিয়ে রাখতে আর পরিপাটিও রাখতে। যে সময় ঘর করা হয়েছিল বুঝতেই পারিনি যে খাট শোকেস ঢোকানোর পরে ঘরটা এতটা ছোট লাগবে। আর এখন তার মাসুল গুনতে হচ্ছে, অনেকটাই কষ্ট হয়। আর যখন অতিরিক্ত গরম পড়ে মেঝেই শুতে চাইলেও শুতে পারি না, এতটাই সরু জায়গা থাকে। তো এদিকে দেখো টেবিলের ওপরটাও খুব সুন্দর করে একটু পরিপাটি করে নিচ্ছি। ঘরের প্রত্যেক কোনা কানা গুছিয়ে বেরাতে কিন্তু একটু সময় লাগে, তবুও তাড়াহুড়ো করে করি বলে কিন্তু বেশ তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। আর এরকম সুন্দর পরিপাটি গোছানো গাছানোও থাকে। তো রোজার আগে বলতে পারো এখন অনেকগুলোই কাজ আছে বলতে পারো। ওই যে ব্ল্যাঙ্কেট তুলতে হবে, তারপরে লেপ কাঁথা তুলতে হবে, আর এদিকে ঝাড়ু দিতে দিতে একটা গার্ডার পেয়েছে ঈশা, তো সেটাই তুলে দিল। ঈশার একটা গুণ কি জানো তো, খেলাধুলা করে খেলনা ওর মতো গুছিয়ে রাখে, আর যদি খেলনা নোংরা থাকে সাথে সাথে ধুয়ে এনে রাখে। এই গুণটা ছোটোবেলা থেকে ওর খুবই ভালো, যেটা সিমরানের নেই। সিমরান বই পড়ে উঠে গেছে, গোছানো খাটের কি অবস্থা করেছে দেখো। এদিকে গামছা, এদিকে বই খাতা, ওদিকে ব্যাগ, চারিদিকে জিনিসপত্র। এই ঘরের খাটটা যে কতবার গোছাতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ সারাদিন আমার মেয়ে সিমরান এইভাবে হুড়িয়ে রেখে উঠে চলে যায়। বাচ্চা মানুষ হয়তো বড় হলে বুঝতে শিখবে, তখন আর এগুলো করবে না। তো চারিদিকে রবার, পেন্সিল, এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, সবটাই গুছিয়ে তুলে নিচ্ছি। আর এখন দেখো কতটা সুন্দর লাগছে, গোছানো গাছানো জিনিস সবারই এমনি বেশি ভালো লাগে। আর এখানে পড়তেও যেমন মন বসবে এইবার, আর দেখতেও কিন্তু বাইরে থেকে একটা লোক আসলে আর খারাপ বলবে না।
তো যাই হোক, এই ঘরের যে ব্ল্যাঙ্কেটটা এটা এইভাবে সরু করে ভাঁজ করে দিয়ে রাখবো, যেহেতু ওর পড়ানো আন্টি পড়াতে আসলে এটা যদি চওড়া করে ভাঁজ করে রাখি ওদের বসার অসুবিধা হবে। তো সেই কারণে এক কর্নারে এরকম সরুভাবে ভাঁজ করে রাখলাম। আর এখন দেখো কতগুলো ময়লা বার হয়েছে। প্রত্যেক দিন এত পরিমাণে ঘরবাড়ি ঝাড়ু দেওয়া হয়, পরিষ্কার করা হয়, কিন্তু পরের দিন সেই একই অবস্থা থাকে। ঝাড়ু দিলেই এতগুলো করে নোংরা বার হয়। তো এদিকে ঈশা খেলা করছিল, আমি বললাম এবার ঝাড়ু দেবো, তুমি খেলনা কটা একটু গুছিয়ে দাও, আমি সবটাই তুলে নিই। তো ও সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছিল। কখনোই না করে না জানো তো, যে কোনো কাজে বললে না পারুক ইচ্ছায় না পারুক সেটা করার আগ্রহে ছুটে বেড়ায়। তো দেখো এই যে খেলনাগুলো নিয়েও যে কী সন্তুষ্ট কি বলবো, সারা দিন এগুলো নিয়েই খেলা করে। ও কিন্তু খুব একটা বাইরে বার হয় না, সারাদিন ঘরের ভিতরে খেলা করে, বড্ড জোর সিমরানের সঙ্গে একটু খেলে। তাছাড়া সারাদিন একবারও বলে না রাস্তায় যাব কি অন্য বাচ্চাদের সঙ্গে খেলা করব। তো আমিও সেইভাবে ঘরের কাজ করতে করতে না সময় পাই না, যেটুকানি টাইম বিকালে সময় পাই একটুখানি শুয়ে থাকি। সারাদিন এত কাজ করার পরে একটু রেস্ট না নিলে কিন্তু হয় না। তোমাদের সঙ্গে হয়তো সব কাজ শেয়ার করতে পারি না, দুটো একটা করি, আর বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো তো আর করে উঠতে পারি না। তবে হাত পায়ের আর বিরাম থাকে না, সারাটা দিন এইভাবেই ছুটতে হয়। তো দেখো দুটো ঘর থেকে কতটা বেশি নোংরা বার হয়েছে। আর আমার এই বারান্দাটা যেহেতু প্রচুর লম্বা, এটা ঝাড়ু দিতেও একটু টাইম লাগে। তো যাই হোক, আমরা যেহেতু গ্রামের মানুষ, একটু লম্বা একটু বড় ঘরবাড়ি না হলে পছন্দ হয় না। তো সেই কারণেই আর কি বারান্দাটা কাজে লাগুক ইচ্ছায় না লাগুক, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেলতে পারে। অনেকটাই বড় জায়গা দেখে ওদের খেলার কোনো অসুবিধা হয় না। আবার দুপুরবেলা যদি খেতে ইচ্ছে করে তো বারান্দায়ও আমরা খেতে পারি বসে। অনেক সময় বাড়িতে লোকজন আসলেও অনেক লোকজন একসঙ্গে বসে খাওয়া যায়। তো যাই হোক, এদিকে ঘরের কাজকর্ম শেষ করে বেশ কিছু কাজ সেরে নিয়েছিলাম। আর তারপরে দেখো এখন বাজার চলে এসেছে। হাজব্যান্ড কাজ থেকে বাড়ি এসে আবার দোকান খুলেছে আর বাজারগুলো করে একেবারে পাঠিয়েছে। এদিকে দেখো ফুলকপি, বিটকপি, কুমড়ো, পালং শাক, ডাঁটা আর কিছুটা ডিম। আজকে মাছ নেই, মাছ পুকুর থেকে ধরা হবে, তারপরে রান্না হবে। তো সেই কারণে ভাবলাম আগে এই ডিমটা রান্না করে রাখি, মাছ যখন ধরে ধরবে রাত্রের দিকে মাছ করব। তো কিছুটা লেবু আনতে বলেছিলাম, লেবু আমাকে এনে দিয়েছে। আর দেখো একেবারে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে উনুন পাড়ে চলে এসেছি। গোছানো গাছানো উনুনে কার রান্না করতে ভালো লাগে বলো তো? সকলেরই গুছিয়ে গাছিয়ে আসতে অনেক ভালো লাগে। তো দেখো দুটো উনুনে ওপাশে ভাত বসিয়েছি, এদিকে উনুনটা ধরিয়ে এখন কড়া বসিয়ে দেব। আর ডিম টিমগুলো আগে আমি ভাজা করে নেব।
তো অল্প অল্প করেই মশলা করেছি, রসুন থেতো করেছি, পেঁয়াজ কেটেছি বিটটা রান্না করার জন্য। আর আজকে বিটকপি এনেছিল, প্রচুর লাল, একেবারে ছোট্ট ছোট্ট আর জালি। রান্না করার পরে এত মিষ্টি হয়েছিল কি বলবো। তো 3 পিস ডিম আছে, 4 পিস নিয়েছিলাম, 1 পিস ঈশা সিদ্ধ করা ডিম তো ছিলতে ছিলতে খেয়ে ফেলেছিল। আর এই যে 3 পিস এখন আছে, এই 3 পিসই রান্না করে নেব। তো ডিমটা আমি খুব বেশি আর স্কিনটা আমি লাল করিনি, একটুখানি এপিট ওপিট করেই নামিয়ে নিয়েছি, কারণ বেশি ভাজা পোড়া ডিম আমাদের বাড়িতে খেতে কেউই ভালোবাসে না। এদিকে অল্প একটু পেঁয়াজ, একটুখানি রসুন ফোড়ন দিয়ে এখন বিটকপিটা সুন্দর করে ভাজা করে নেব। আর এটার ভিতর একটু আমি ঝাল দেব না, যেহেতু এটা আমার মেয়ে ঈশা খেতে অনেক ভালোবাসে। তো প্রত্যেক দিন শত কাজের মাঝেও চেষ্টা করি রান্নাটাকে অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে করার। আর দেখো উনুনের রান্নার কিন্তু মজাই আলাদা। আস্তে আস্তে জাল জ্বলছিল আর এর মাঝে আমি রান্না করছিলাম, যেহেতু দুই উনুন খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। বিটকপিটা ভাজতে না ভাজতেই আমার কিন্তু সবজিটাও হয়ে গেছিলো অনেক তাড়াতাড়ি। আর কত দারুণ জ্বলছে দেখছো। এরকম বেশি জ্বললে বলো তো কতটুকু সময় রান্না লাগে? বেশি সময় কিন্তু রান্না করতে লাগে না। তো আজকে করব একটা একেবারে নতুন সবজি, যেটা আমাদের বাড়ি সবাই অনেক পছন্দ করে, তো সজনা ডাঁটা। সজনা ডাঁটাটা প্রচুর বেশি ভালো লাগে, তো ভাবলাম কুমড়ো এনেছে যখন কুমড়ো দিয়ে করি। একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, যেহেতু চিংড়ি মাছ নেই ওই কারণে বড়ি দিয়ে করব। তো পেঁয়াজ ভাজা করে আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেব। প্রত্যেক দিন যেমন নর্মালি রান্না করি সেরকমই করব। লাস্টে একটুখানি হয়ে গেলে মিট মশলা দেব। তো চলো বন্ধুরা, রান্নাটা করতে করতে আমার আজকের কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। এমবি কালেকশন প্রোফাইল থেকে ভাই আমাকে বলেছ তুমি অনেক সুন্দর ভিডিও বানাতে পারো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। সন্তোষ ঢোলু প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো তুমি কেমন আছো বনু? তো আমি কিন্তু ভালো আছি, আর তুমি কেমন আছো বোন অবশ্যই কমেন্ট করে জানিও। ফেয়ার রিটেল প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো যে আমাদের হাইট্রেকের এসি আছে, অনেক ভালো। তো এসি জিনিসটা না আমি সেরকম বুঝি না, কোন কোম্পানির হলে ভালো হয় এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারছি না। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো যে কোন কোম্পানির এসি সবথেকে বেশি লাস্টিং হয়। রুমা ভ্লগস বোন আমাকে কমেন্ট করেছে, রূপা দিদিভাই মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে, রান্নাটা দারুণ হয়েছে। তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলেই মাংসটা অনেক সুন্দর হয়েছিল।
জয়শ্রী বিশ্বাস বোন আমাকে একটা অনেক সুন্দর দামি কমেন্ট করেছো, যে বলেছো তোমার মতো আমারও বাবা নেই। তো আমাদের যাদের বাবা নেই নিশ্চয়ই বুঝি যে কষ্টটা কতটা। তো যাই হোক বোন, তোমার আর আমার কষ্টটা হয়তো অনেকটাই একই রকম। আর এদিকে দেখো ডিমগুলো এখন তুলে আসলাম ঘরে, আর এখন সুন্দর করে রান্নাটা কষিয়ে নামিয়ে নেব। তো এই যে কুমড়োর সবজিটা একেবারে ঘুটে গেলে কিন্তু ভালো লাগে না, আর একটু একটু করে নাড়তে নাড়তে পুরো ঝোলটা পুরো শুকিয়ে এসছে। আর এখন এতে একটুখানি চিনি দিয়ে দেব, যাতে করে মিষ্টিটা খুব সুন্দর ব্যালেন্স থাকে আর খেতেও বেশ দারুণ লাগে। আর এরপরে এতে ঝোল অ্যাড করে দেব। তো ভাবলাম তার আগে বড়িগুলো দিয়ে দিই। এই বড়ি হতে একদমই টাইম লাগে না, আর এটা আমার বাড়িতে বানানো। তো এই যে একটুখানি নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব, দিয়েই এখন নামিয়ে নেব। SK interior design, new family vlog, Phulmoni, Anima Sen, MST Nahar, আর আমার আরেক বোন সববার আগে কমেন্ট করেছিলে, তো তার নামটা নিয়ে চলো, MS Zakia Ohid. তো বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রথমে কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো হাজব্যান্ড কিন্তু মাছ ধরছে, রান্না বান্না সব শেষ, আর এখন এই যে দুপুরের টাইমে মাছ ধরছে। এখন বাজে কারেক্ট 2:30, আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরেই মাছ ধরতে নেমেছে। তো দেখো কতগুলো কই মাছ, তেলাপিয়া মাছ হয়েছে, আর কি বড় বড়। পুকুরের মাছের কিন্তু স্বাদই আলাদা। আর এই যে কই মাছটা ছাড়াচ্ছে, যে এত বড় হয়েছে কি বলবো। তো কই মাছগুলো রেখে দেবো, কোনো একদিন সুন্দর করে রান্না করব। আর কই মাছ কী দিয়ে রান্না করলে ভালো লাগে একটু জানিও তো, কারণ আমরা সবসময় কই মাছ বেশিরভাগ ঝোলই খাই, কোনো রকম সবজি অ্যাড করি না। মুর্শিদা লাইফস্টাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো যে রূপা তোমার কি আর কোনো জায়রা নেই, ওই বাড়িতে কি তুমি একা থাকো? তো আমার একটা যা আছে, ওদের জায়গা অনেকটাই আলাদা আর অনেক দূরে, আর আমাদের বাড়িটাও অনেকটাই দূরে। আর বলেছ যে এটা আমার শ্বশুরের ভিটে কিনা, অবশ্য এটা আমার শ্বশুরের ভিটে, আর এখানে কেউ আগে থাকতো না, আমরা মাটি ফেলে ভরাট করে তারপরেই ঘর করেছি। আর আমার এই শ্বশুরের ভিটের সাথে সাথে আমার হাজব্যান্ডও কিছু জায়গা কিনে এক করে তারপরে আমাদের ঘর করা। তো যাই হোক, এটা সম্পূর্ণ পুরো একা আমাদেরই, আর আমার জায়েদের আছে আলাদা, আমার দেওরের আলাদা। আর এখানে বলতে পারো আমি একাই থাকি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে নেই, তো সেই কারণে একাই আছি আমরা এখানে। তো এদিকে দেখো সুন্দর করে মাছ ধরা কমপ্লিট। আর এখন প্রচুর জোরে বৃষ্টি চলে আসছিল, আর সেই কারণে না আর ধরিনি। কই মাছগুলো শুধু দেখো কতটা সুন্দর লাল কই, আর এই যে পুকুরের কই, এর যে কী যে মজা কি বলবো।
বাড়ির পুকুর থেকে মাছ ধরলে কিন্তু সংসারের খরচটা অনেকটাই বেঁচে যায়, ওই কারণে কিছু কিছু মাছ আমরা ছেড়ে দিয়ে রাখি, যেটা ধরলে কিছু কিছু দিন তো আমাদের মাছের পয়সা লাগেই না, আরও অনেক অনেক মাছ খেতে পারি। তো এখন ঝমঝমিয়ে বৃষ্টি নামার পরে কিছুক্ষণ বাদে ওয়েদারটা এরকম হয়েছে, আর আমি তাড়াহুড়ো করে দৌড়ে জামা কাপড় আর কাঠকুটো তুলে এনেছিলাম। সেই টাইমে আর ভিডিও শ্যুট করার টাইমই ছিল না, কি জোরে বৃষ্টি, অসময়ে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় ভিজে ঘরে এখন এইভাবেই মেলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ ঝড়ও উঠেছে খুব জোরে, কোনো কিছুই এক জায়গায় থাকছে না এখন, তবুও ঝড়টা কম আছে, একটুখানি আগে তো আরও বেশি ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। আর এখানে একটা জামা ইঁদুরে কেটেছে আমার, সেটাই হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম।